দর্শক, মোহাম্মদপুর ইয়াসিন মোল্লা, এই সোনের বিল বালুর মাঠের পাশে রয়েছে ইয়াসিন মোল্লার বাড়ি। এই তিনতলা বাড়িটিতে দোতলায় রুনা নামের একটি মেয়ে, ট্রাক ড্রাইভারের স্ত্রী, তারা ভালোবেসে বিয়ে করেছেন। সেই মেয়েটি এখন সকালবেলা সবাই দরজা পিটিয়ে খুলে দেখে যে সে গলায় ফাঁসি দিয়ে আছেন। আমরা একটু এই খালার কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে কেন তিনি ফাঁসি দিয়েছেন, তার সে কেমন ছিল সেই বিষয়টা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
না, ভালোই ছিল। হ্যাঁ, আমরা সবাই এক লগে থাকতাম, আগেও থাকতাম। তারপরে এরা এই বাসায় আসছে, আসার পরে তো এদের সম্পর্ক করে বিয়ে হয়েছে। হওয়ার পর তো জামাইও ভালো, ট্রাক চালায়। হ্যাঁ, এদের তো কোনোদিন আমরা দেখি নাই।
খালা, জামাই যদি ভালো হয় তাহলে ফাঁসি দিবে কেন একটা মেয়ে?
এখন জামাই তো এই জায়গায় থাকে না, জামাই তো ভালো, জামাই তো নিরীহ লোক। হ্যাঁ, জামাই তো রুজি করা লাগবে, মেয়েও তো রুজি করে। তাহলে এদের মধ্যে কি হয়েছে না হয়েছে এটা তো মনে করেন, এদের যদি ভালো সম্পর্ক না থাকবে তাহলে এটা কেন বিয়ে হলো? আর সম্পর্ক বিয়ের জন্য তো এরকম কাজ হয় না। এখন মেয়ের কোনো সমস্যা আছে, এই জন্য মেয়ে এই কাজ করছে। এখন মনে হয় টিভির, হ্যাঁ, নাই, কোনো লোকজন নাই, ভিতর বান্ধব তো চিটকি দেওয়া।
ঘরের ভিতর থেকে লক করা, ঘরের ভিতরে কোনো লোকজনও নেই।
যদি কেউ রহস্য করতো বা কেউ কোনো সাথে কারো তো গন্ডগোল ফাসাদ থাকতো, সে তাহলে বাইরে ফেলে তো দরজা খুলে রাখতো। এখানে তো ঘরের মধ্যে দরজা দেওয়া, তাহলে এর মধ্যে মানুষ ঢুকবে কি করে?
আপনি ভিতরে গিয়ে এখন কি দেখলেন?
এখন দেখলাম ফ্যানের লাগে আছে এরকম একটা গোলাপি রঙের ওড়না দিয়ে ঝুলানো দেখলাম।
ঝুলানো খোলা পর্যন্ত আপনি কি দেখছেন?
হ্যাঁ, এখন তো নামাইছে দেখলাম। হ্যাঁ হ্যাঁ,
এখন পুলিশ এসে নামাইছে। এর ভিতরে তো কেউ, মানে একটা মানুষ, যার যে মানুষের বিপদ দেখলে মানুষ ঝাঁপিয়ে পড়ে, আজকে সে
ঝাঁপিয়ে পড়লে তো খুলতে পারবে না মানুষ, ঝাঁপিয়ে পড়লে তো খুলতে পারবে না।
কিন্তু তাকে নামানোরও সুযোগ নাই।
না, কোনো দিক দিয়ে সুযোগ নাই।
কেন?
এখন আইনের লোক ছাড়া তো এরা খুলতে পারবে না।
আইনের লোক ছাড়া কি নামানো যায়?
মানে মানুষ মারা গেলে সাধারণত অসুখ বিসুখ হলে মারা গেলে সেটা মানুষ তার কাছে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে, তার কান্নাকাটি করে, আত্মীয় স্বজনগুলো কাছে থাকে।
কোরআন শরীফ পড়ে বা তার কাছে কান্নাকাটি করে লোকজন থাকে। হ্যাঁ, পাশের মানুষের তো পাশে কোনো কেউ নাই, ও একাই এখন বর্তমানে।
কিন্তু এই মানুষটার, এই রুনার পাশে কিন্তু এখন কেউ নাই। তার একটা ক্লোজ বান্ধবী ছিল, সবচেয়ে ভালো বান্ধবী, সেই বান্ধবীর সাথে শেষ কথাও হয়েছে তার লগে।
হ্যাঁ হ্যাঁ, এই হয়েছে, দেখতে চায় না, ওই ডরে দেখতে চায় না, এমন ভাবে ইয়া হয়ে আছে তো দেখবে কেমন করে।
সে তার ডেড বডিটা দেখতে চায় না,
অনেকে ফাঁস দেওয়া মোরারে মানে ভয় পায়।
ভয় পায়।
অনেকে ফাঁস দেওয়া মোরারে।
খালা, আপনি আমাদেরকে বলেন যে এমন ঘটনা যদি এই এলাকায় তো অনেক মেয়ে ছেলে অনেকে প্রেম ভালোবাসার মধ্যে আছে, যে আজকের এই ঘটনা দেখে আসলে আপনি কিভাবে নেবেন বিষয়টা?
এখন এই বিষয়টা কেমন করে আমরা নেব? কোন আমরা কি নেওয়ার মতো কোনো কি ইয়ার থাকতে পারবো?
না, আপনারও মেয়ে ছেলে আছে আশেপাশে, মানে অনেক ভাড়াটিয়া আছে, তারাও প্রেম ভালোবাসা করতেছে, যে ভালোবাসা করে বিয়ে করে যে অন্তত যত যাই কিছু হোক অন্তত ফাঁসি দিয়ে যাতে মানুষ নিজে আত্মহত্যা না করে।
আছে, হ্যাঁ, অনেক দুঃখ কষ্ট, ওইটাকে মানুষ চায় যে আত্মহত্যা করাটা তো মহাপাপ, আত্মহত্যা না করাটাই ভালো। যত দুঃখ হোক, কষ্ট হোক, জ্বালা হোক, যন্ত্রণা হোক, কষ্ট করে খায়া যে দুনিয়ার বাঁচমু ওইটাই ভালো।
দুইজনই কর্মজীবী।
দুইজনে কর্মজীবী করিয়া খায়া বাঁচতে গেলে ওইটাই ভালো। স্বামী স্ত্রী ঝগড়া দন
আপনাদের চোখের দেখায় মানে কখনো তার খারাপ কোনো কিছু দেখেছেন কিনা?
না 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 না,
না না না, কোনো কিছু তার খারাপ দেখি নাই, আর কোনো খারাপ আচরণ দেখি নাই। সে মেয়েটা অনেক ভালো ছিল।
এত ভালোর মধ্যে একটা মেয়ে কোনো না কিছু না হলে সে ফাঁসি দিতে পারে?
এখন মেয়ে ওর না হলেও অন্তরে কোনো কিছু বোধহয় আসিল।
যে কোনো একটা সমস্যা আছে, রহস্য আছে,
ওর অসুখ বিসুখের মধ্যে হতে পারে।
আচ্ছা, আমরা একটু আপনার কাছে গেছি, আপনি একটু বলেন তো আসলে কি ধরনের রহস্য থাকতে পারে একটা মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে যে সে নিজের ফাঁসি নিজে দিবে, নিজে আত্মহত্যা করবে?
যে কোনো একটা তার মনে একটা কষ্ট জাগছে, এই জন্য ফাঁসি দিছে।
কষ্টটা এখানে তো তার মা নেই, বাবা নেই, আত্মীয় স্বজন বলতে পাশে কেউ নেই, কিন্তু
ধরো স্বামী একটা কষ্ট দিল, মনে একটা আঘাত দিল, এই আঘাতের কারণে হয়তো সে মারা গেল।
মানে স্বামী দিতে পারে এটা কষ্ট,
হ্যাঁ, সবার কষ্ট সহ্য হয়, স্বামীর কষ্টটা তো সহ্য হয় না। স্বামী যখন একটা আঘাত করে, আঘাতের কষ্ট দেয়, তখন একটা মেয়ে মৃত্যু ছাড়া আর কিছু আসে না।
মানে স্বামীর কষ্টটা সবচেয়ে আপনি বেশি।
হ্যাঁ, ওটাই আসল।
দর্শক, এই ইয়াসিন মোল্লার বাড়িতে মানে রয়েছে এই বোন রুনা, আজ শেষ বিদায় কথা বলা যায়। কিভাবে মারা গেছে, কি অবস্থানে মারা গেছে, টোটাল বিষয়টা আমরা দেখেছি যে তার এই বাড়িতে যতক্ষণ পর্যন্ত পুলিশ না আসছে ততক্ষণ পর্যন্ত তার ডেড বডি এবং দরজা কেটে তারা দরজাটা খুলে তারপর বাসার ভিতরে প্রবেশ করেন।
যতই দেখ সে এককাল না এককাল যে কোনো একটা কিছু কইছে, না করলে তো আর হয় না।
দর্শক, শেষ পর্যন্ত আইনি আলামতগুলো তারা বলে ভিডিও করে ধারণ করেছেন এবং সব তথ্যগুলো জেনেই হয়তোবা তারা একটা সুনির্দিষ্ট বিষয়গুলো বের করতে পারেন বলে পুলিশ প্রশাসন থেকে আমাদেরকে জানিয়েছেন।